হ্যালো বন্ধুরা, দেখো কেমন করে সকাল সকাল মর্নিং ওয়াকে মানে গাছে ঝুলতে হয়, বুঝতে পারলে? আমি একটু ঝুলে দেখাই নিছি। আমি একটু মোটা মানুষ তো, বুঝতে পারলে? হ্যাঁ, খুব স্ট্রং বটে। তো আমি কোনোদিন ঝুলি নাই, তো আজকে একটু ঝুলে দেখাই দিছি যে কেমন করে ঝুলতে হয়, বুঝতে পারলে? তো চলো স্টার্টটা করি, বুঝতে পারলে? হ্যাঁ, ঠিক আছে, দেখো দেখো সবাই, হ্যাঁ দেখো এই গাছটা ঝুলছে। হ্যাঁ,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
দাদা ভাইরা, ঝুলতে তো গেছিলাম, বুঝতে পারলে? একেবারে ডিগবাজি হয়ে পড়ে গেলাম, বুঝতে পারলে? পুরো ডিগবাজি, একদম মোটা তো, বুঝতে পারলে? ওই জন্য ডিগবাজি খাইয়েই পড়ে গেলাম। তো একটু ভালোভাবে ঝুলবে, ঠিক আছে, যাতে সব দিকে সেফ থাকে, ঠিক আছে? চলো দাদা ভাইরা, ঠিক আছে, রাখছি তাইলে। হ্যাঁ।